আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটা বয়মের মধ্যে রসুন চাষ করবেন। বাড়িতে রসুন খুব সহজে ফলাতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আমরা এই যে এখন এই বয়মটা বিভিন্ন জায়গায় ফুটা করব, আপনাদেরকে সরাসরি দেখাবো। ফুটা করে এই দিক দিয়ে রসুন গাড়বো, আপনাদেরকে দেখাচ্ছি। একটা রড নিয়েছি আমি, এটা গরম করলাম, হিট করলাম, এখন ওই যে ফুটা করব, দেখতে পাচ্ছেন এখানে ফুটা হয়েছে। এখানে আমরা রসুনটা গাড়বো। এভাবে আমরা ফুটো করে নেব। ফুটাটা একটু বড় করে নেবেন, যেন রসুনটা গাছটা যেন মোটা হয়, তখন যেন মোটা হতে পারে। এই যে এভাবে ফুটো করে নেবেন। আরও ফুটো করবো আমরা, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা এই যে আমরা প্রথম সারি কিন্তু করা শেষ হয়ে গেছে ছিদ্র, এখন দ্বিতীয় সারি আমরা করব। দ্বিতীয় সারি এই যে এটা এখানে দিছেন, এটা এই সই দিবেন না, এটা এই যে এই মাঝ বরাবর এখান থেকে ফুটো করবেন। তো আমরা এই যে এখানে ফুটো করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে পুরো বয়মটা ফুটো করে নেবেন। তারপরে আমরা পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো কিভাবে তারপরে মাটি ভরাতে হবে, কি কি সার দিতে হবে আপনাদেরকে দেখাবো। এবং রসুন গাড়া থেকে আপনাদের যখন গজিয়ে যাবে সেটাও আপনাদেরকে কিন্তু দেখাবো আমরা। আমাদের পুরো ভিডিওটা দেখবেন আপনারা। বন্ধুরা, আমাদের তৃতীয় লাইন কিন্তু কাজ শেষ। এখন আমরা এই যে এখানে একটা ফুটো করে নিব, যে এটা দিয়ে আমরা যেন কোথাও ঝুলিয়ে রাখতে পারি। এখানে দড়ি লাগিয়ে ঝুলিয়ে রাখতে পারবো। এখানে একটা ফুটো করলাম, আর এই পাশে একটা ফুটো করব। সুন্দরভাবে আমরা যেন এটা ঝুলিয়ে রাখা যায় যে কোনো জায়গায়। আমাদের এই যে দেখেন আমাদের কাজ শেষ। আমরা এখন মাটি ভরাট করব এবং এর ভিতরে রসুন চাষ করব।
একটু মুখ দেখা যায় না। আমরা এখানে গোবরের সার সংগ্রহ করছি। এখানে গোবরের সার দিয়ে মানে বাসার যে জঙ্গলগুলো যে ফেলে দেন বা সেগুলো দিয়েও করতে পারবেন। এগুলো আমরা গোবরের সার সহ বালু এবং বাসার যে আশেপাশে যে ঝাড়ু দিয়ে ময়লাগুলো ফেলে দেওয়া হয় সেইখান থেকে আমরা এইখান থেকে এগুলো সার সংগ্রহ করছি। আমরা এখন এটা ভরাট করব, আমাদের সঙ্গে থাকবেন। আছেন যে আমরা এটা ভরাট করে ফেললাম। এটা ভরাট করার পরে আপনারা এটাকে ভালোভাবে জাতা দিয়ে ভরে নেবেন, শক্ত করে নেবেন। শক্ত না করলে একবারে নরম হলে আপনার রসুনটা কিন্তু ভালোভাবে হবে না। আমাদের ভরাট প্রক্রিয়া শেষ অলরেডি। আমরা এখন রসুন লাগাবো, সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এখানে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিব যেন ইয়াগুলো ভেজা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পানি দিচ্ছি, আপনি পরেও পানি দিতে পারবেন। আমরা এখানে পানি দিয়ে নিলাম। আমরা এখন চারা লাগাবো, আমাদের প্রসেস শেষের পর্যায়ে, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই ভালো রসুনগুলো লাগাবেন। বিসমিল্লাহ। এই যে এভাবে লাগাইতে হবে, এখানে দিয়ে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে দেবেন। বন্ধুরা, আমাদের কিন্তু প্রসেস শেষ। আপনারা ভালোভাবে রসুনের মাথাটা এইভাবে বের করে রাখবেন। বের করে না রাখলে কিন্তু ভিতর দিয়ে চলে গেলে কিন্তু রসুনের মাথাটা এদিক দিয়ে বের হবে না, তখন কিন্তু আপনার রসুনটা হবে না, নষ্ট হয়ে যাবে। আর এখানে এই যে উপরেও কিন্তু আমরা 6টা রসুন দিছি, 1 2 3 4 5 6, 6টা রসুন এখানে দিছি। এখন আপনার নির্দিষ্ট একটা ভালো জায়গায় রাখবেন, ঠান্ডা জায়গায় রাখবেন, আর এটা একদিন পর পর পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে রসুনটা তাড়াতাড়ি বড় হবে। তারপরে আপনি রোদের ভিতরে বের করে রাখবেন এবং আপনি বাড়ির আশেপাশে ঝুলিয়ে রাখতে পারবেন বা যে কোনো জায়গায় রাখতে পারবেন, সমস্যা নেই, রোদের মধ্যে রাখলে ভালো হবে। তো ধন্যবাদ বন্ধুরা, আমরা যখন এটা রসুনটা গজিয়ে যাবে তখন কিন্তু আমরা আপনাদেরকে আবার দেখাবো। ঠিক আছে, আজকের এ পর্যন্তই, আল্লাহ।